আর সবার নিজের নাম বলবো। ওয়ান।
নেটওয়ার্ক কোচিং সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক কৃষিবিদ মোহাম্মদ হোসাইন আলী বলেছেন, কারো জীবনে যদি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা থাকাকালীন প্রেম, পলিটিক্স ও পড়াশোনা এই তিনটা একসাথে থাকে তবে বিশ্ববিদ্যালয়ের সফলতা অর্জন সম্ভব নয়। এর মধ্যে যদি দুইটি কোনো শিক্ষার্থীর জীবনে থাকে তবে কোনো না কোনোভাবে সফল হলেও তিনটি একসাথে থাকলে কোনোভাবেই সফল হওয়া সম্ভব নয়। প্রেম, পলিটিক্স ও পড়াশোনা এই তিনটি যারা একসাথে করেছে তাদের জীবনে 7 থেকে 8 বছরও অনার্স শেষ হয় নাই এবং কি অনার্স শেষ করতেও পারে নাই। বিশ্ববিদ্যালয় যতটা না বেশি আনন্দের জায়গা তত বেশি বিনোদনের জায়গা, পরবর্তী জীবনে তার ক্যারিয়ারের সুখের জায়গাও বটে। শনিবার সকালে নগরের টাউন হল অডিটোরিয়ামে নেটওয়ার্ক কোচিং সেন্টারের আয়োজনে 550 জন কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্যে এসব কথা বলেন প্রতিষ্ঠানটির পরিচালক কৃষিবিদ মোহাম্মদ হোসাইন আলী। অনুষ্ঠানে বিভাগীয় শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক আব্দুস সাত্তারের সভাপতিত্বে এবং সাইমা রহমান প্রাপ্তি ও তানবীর আহমেদের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রফেসর ডক্টর আবু জফর মোহাম্মদ মোসলেহ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন লেখক ও সিনিয়র শিক্ষক ইংরেজি মোহাম্মদ ফোর বসন হোসেন, নেটওয়ার্ক কোচিং সেন্টারের পরিচালক কৃষিবিদ মোহাম্মদ কামরুল ইসলাম, লেখক ও গবেষক মুখলেসুর রহমান মুকিত, সিনিয়র শিক্ষক আওলাদ আহমেদ সুজন, লেখক রেজাউল করিম। আলোচনা শেষে 550 জন কৃতি শিক্ষার্থীদের সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়।
একটা দিন পরেই যখন তোমরা বিশ্ববিদ্যালয়ে প্রথম দিন যাবা, যাওয়ার পরেই ফিল করবা যে আজকের এই কথাগুলো হয়তো কিছু কিছু তোমার জীবনে কাজে লাগা শুরু হবে। আমি আসলে তোমাদের সামনে বক্তব্য দিব না এবং লম্বা কথাও বলবো না, তোমাদের সাথে তোমাদের অনুভূতি নিয়েই হয়তো এক দুটা সেন্টেন্স শেয়ার করতে চাই। আজকের এই প্রোগ্রামটা যারা আমাদেরকে সবচেয়ে বেশি ধন্য করেছেন, আমার মঞ্চে আছেন হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান ফুরকান, আছে ডাক্তার আওলাদ হোসেন, দেলোয়ার হোসেন সানি। আজকে তোমাদের প্রাণবন্ত বক্তা ছিল মুখলেসুর রহমান মুকিত, যার বই পড়ে তোমরা অনার্স শেষ করবা এবং যার বই পড়ে তোমরা পরবর্তীকালে চাকরি জীবনে প্রবেশ করবা। এবং সেই সাথে আছে হচ্ছে আমাদের আব্দুল সাত্তার আজকের সভাপতি, আমার আছে নেটওয়ার্কের এক ঝাঁক টিম মেম্বার এবং প্রিয় অভিভাবক বৃন্দ আছে। আমার জীবনে একটাই ভীষণ ছিল যে আমি আমার নেটওয়ার্ক প্রতিষ্ঠানে একটা সন্তান পৃথিবীতে আসবে, তার এডুকেশনাল সমস্ত সলিউশন এই নেটওয়ার্কে থাকবে, কেরিয়ার পর্যন্ত, ইভেন মৃত্যু পর্যন্ত তার সবকিছু আমি করতে চাই। এই জন্য আমি কিছু ইসলামিক বই, কোরআন শরীফ এবং এগুলোতে আমি হচ্ছে হাত দিয়েছি, যাতে হচ্ছে এই লাইনে মানে A to Z একটা সলিউশন। সো টিউশনের ব্যাপারটা যারা খুব বেশি আগ্রহী, আমরা তো বাসায় বাসায় টিউশনি দিতে পারবো না, তবে ঘরে বসে যারা খুব বেশি ইনকাম করতে চাও তাদের জন্য আমরা টেলিগ্রাম গ্রুপটাতে একটা লিঙ্ক দেবো, ওই লিঙ্কটা তোমরা ফিল আপ করবা, তোমাদের একটা অনলাইন ইন্টারভিউ হবে। এই ইন্টারভিউর মাধ্যমে আমরা আসলে তোমাদেরকে ঘরে বসে কাজে সিলেক্ট করবো ইনশাআল্লাহ।
তিনটা কাজ, তিনটা পি কখনো বিশ্ববিদ্যালয়ে একসাথে করা যাবে না। কয়টা পি? একটা পি হচ্ছে প্রেম, 2 নম্বর পিটা হচ্ছে পলিটিক্স, 3 নম্বর পিটা হচ্ছে পড়াশোনা। তিনটা পি এর মধ্যে যে কোনো দুটা পি করা সম্ভব। কারো জীবনে যদি তিনটা পি থাকে তাহলে তার জীবনে হয়তো কোনো না কোনো সাইড সমস্যা হবে। যেমন তুমি প্রেমের কথা আমি আসলে বলবো না, এটা বললেও করবে না বললেও করবে। সো আমি বলবো যে এটাকে এই সাইডটা একটু অমিত রাখাই তোমার জন্য ভালো হবে। প্রেম, পলিটিক্স আর পড়াশোনা তিনটা যারা একসাথে করেছে তাদের জীবনে দেখেছি 7 থেকে 8 বছরে অনার্স শেষ হয় নাই এবং পরবর্তীকালে অনেকে অনার্স শেষ করতেও পারে নাই। বিশ্ববিদ্যালয় যত বেশি আনন্দের জায়গা, তত বেশি এখানে বিনোদনের জায়গা, তত বেশি পরবর্তীকালে তার ক্যারিয়ার জীবনে সুখের জায়গা হবে। সেজন্য পলিটিক্সের সাথে পড়াশোনা হতে পারে, পলিটিক্সের সাথে হচ্ছে।